ফুপি, ফুপা এবং মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ এবং ভাতিজাদেরকে নিয়ে যাচ্ছি সেই পবিত্র মাটি সিলেটে। তো তাই আমরা তড়িঘড়ি করে রওনা দিলাম রাতের বেলায়। তো এখন আমরা আছি ঢাকার এক সিএনজি পাম্পে, ঢাকার কাছাকাছি। তো এখান থেকে আমরা সিএনজি নিয়ে আবার রওনা দেব সিলেটের উদ্দেশ্যে। মূলত সিলেট যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের ছেলের মানত ছিল, সেই কারণে আজকে সেখানে যাওয়া। সেখানে গিয়ে আমরা হযরত শাহজালাল এবং শাহপরানের মাজার জিয়ারত করব। আর আজকের ট্রিপটা কিন্তু দিচ্ছে সম্পূর্ণ আমার ফুপা, আর তাদের ইনভাইটেই কিন্তু আমি আজকে যাচ্ছি তাদের সাথে। আমরা এখন আছি ভাইরাল সেই তিনশো ফিটের উপর। তো সুন্দর রাতের সেই দৃশ্য দেখতে দেখতে আমরা এখন পার হচ্ছি সেই হাইওয়ে এক্সপ্রেস।
নাও এখন আমরা আছি ভোজন বিলাস রেস্টুরেন্ট, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া। তো এখানে আমাদের একটু ব্রেক হবে, তারপর আবার রওনা দেবো সিলেটের উদ্দেশ্যে। বুঝবে? হ্যাঁ।
সারা রাত জার্নি করতে করতে এখন সকাল হয়ে গেছে। এখন আমরা আছি সিলেটের কাছাকাছি, জায়গাটার নাম জানি না। তো এখান থেকে পঞ্চাশ ষাট। মূলত আজকের এই ভ্রমণটা হচ্ছে কিন্তু আমার এই যে ফুপার জন্য, সেই কিন্তু আমাদেরকে সবাইকে নিয়ে যাচ্ছে।
তো আমরা ফাইনালি চলে আসলাম হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সব পরিবারের লোকজন।
সারা রাত জার্নি করে এখন সবাই ক্লান্ত। তো সকাল হয়ে গেছে, এখন সকাল আটটা বাজে। আর এখন আমরা আছি সেই
হযরত শাহ্জালাল রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ। এটা হচ্ছে মূল গেট, ভিতর প্রবেশ করব। তো এই হচ্ছে মাজারের ভিতরে, মানে গেটের ভিতর প্রবেশ করার পরে যেরকম। আর এখানে কিন্তু অনেক জালালি কবুতর শাহজালালের এখানে আসে। তো আমরা আগে মাজারে যাই, মাজার জিয়ারত করি, তারপর এগুলো দেখাবো আপনাদেরকে। এই যে আমার ফুফাতো ভাই,
ভাইয়ের ছেলে ভাতিজা সানিয়াত।
আর এই যে হচ্ছে মাজারের মূল গেট। আর এখান দিয়ে আমাদের সব পরিবারের লোকজন। আর এই সাইডে দাঁড়িয়ে আছে আমার ফুপা, ফুপু সহ ফুফাতো ভাই এবং ফুফাতো ভাইয়ের বউ, সবাই মিলে আমরা আসছি। আপনাদেরকে একটু পরে ঘোরায় ঘোরায় দেখাবো। আগে মাজারের ভিতর প্রবেশ করব, তারপরে। আর এখানে হচ্ছে ওযু করার স্থান। তো এখান থেকে আমরা ওযু করে তারপর আমরা মাজারের ভিতরে প্রবেশ করব। এই যে আমাদের ফুপা যাচ্ছে।
আসেন, এখানে জুতা রেখে তারপর যেতে হবে। জুতা কই রাখবো? সাইডে রাখি আমরা। মাজারের প্রবেশ পথ, এখানে আমরা যাবো। এই যে আমাদের সদস্যরা আসতেছে। আমরা এখন মূল মাজারের ভিতরে প্রবেশ করব। নিষেধ। আর এখানে সবাই মাজার জিয়ারত করতেছে। তো এখানে ভিডিও করা নিষেধ, আমি তারপর একটু করলাম। তো আমরা মাজার জিয়ারত করে এখন আমরা মাজারের ভিতর থেকে বাইরে চলে আসলাম। এই যে আমাদের জুতাগুলো এখান থেকে নিয়ে আপনাদেরকে আরো ঘুরে ঘুরে সবকিছু দেখাবো মাজারের। তো আমরা এখন যাব সামনের দিকে। অনেক বড় বড় গজার মাছ দেখি দেখা যায় নাকি। মাজারের চারপাশটা এরকম। এই যে আমাদের সব সদস্যরা এখানে, এই যে আমার ফুফা। আমরা সবাই আর কি নামাজ পড়া শেষ করে তারপর এখন আমরা বাইরে আসলাম আর কি। তো বাইরে চারপাশটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে এই মাজারের পাশেই পুকুরের মতো, আর এখানটায় আর কি সব গজার মাছ থাকে। কি মাছকে দেখা যায়? তো দেখি আমরা পাই নাকি মাছ। এই যে আমার চাচ্ছ তো মাছ কই? এই যে গজার মাছ, ই মাই গড, কত বড় বড় রে। এই যে বাপ ছেলে, এই যে দেখছেন অনেক অসংখ্য গজার মাছ এখানে, বড় বড়। তো আমরা এখন সামনে যাই। আর এখানে কিন্তু অনেক কবুতর এই শাহজালালের মাজারে কোথেকে আসে এত কবুতর কেউ কিন্তু জানে না। তারপরে কিন্তু এখানে নোংরা হয় না, প্রচুর পরিমাণে এই যে কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে এই যে দেখেন কবুতর গুলা ধান খেতে দিচ্ছে আর কি। তো একটা ভাববার বিষয় হচ্ছে এখানে এত কবুতর, কিন্তু এখানে যে নিচে কোনো সময় কিন্তু নোংরা হয় না, একদম পয় পরিষ্কার থাকে। আর এটাই হচ্ছে হয়তো একটা কুদরতি খেলা। তো আমরা আরো সামনে যাই, আপনাদেরকে চারপাশটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে সবাই আর কি বিশ্রাম নেয়, বেশ জায়গা দেখতে পাচ্ছেন।
আর এখানে কিন্তু হাজার হাজার মানুষ প্রতিদিনই কিন্তু এই হযরত শাহজালালের মাজার শরীফে আসে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লোকজন। আর বাংলাদেশের অনেক জায়গা থেকে কিন্তু এই মাজার আসে, কেউ জিয়ারত করতে, কেউ মানত করতে, অনেক কিছু করতে আসে। তো এখন আমরা বাহিরে চলে যাচ্ছি। আর মাজারের ঢুকতেই দু সাইডে কিন্তু এরকম অনেক দোকানপাট আছে, যেখান থেকে আপনারা মাজারের আগরবাতি, মোমবাতি এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। আর এখান দিয়ে কিন্তু সব গাড়ি পার্কিং করা, তো এখানে গাড়ি পার্কিং করে মাজারে যেতে হবে। দু সাইডে অসংখ্য দোকানপাট, যে এরকম আপনাদেরকে একটু দেখাই, এই সব দোকানপাট এগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব দোকানপাট। তো এই মাজারে যাওয়ার আগে এই দুপাশ দিয়ে অনেক দোকানপাট, এই দোকানপাট এই আর এইসব দোকান থেকে আপনারা মাজারের যাবতীয় যা যা লাগে এখান থেকে আপনারা কিনে নিয়ে তারপর ভিতরে প্রবেশ করতে পারবেন।
প্রিয় বন্ধুরা, আর ব্লগটা আজকের মতো এখানে শেষ করছি। তাই ব্লগটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করবেন। আবার শীঘ্রই দেখা হচ্ছে সিলেটের আরও নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।